এই গল্পটি এক বৃদ্ধ মেষপালককে নিয়ে, যিনি পাহাড়ের কোলে তার ভেড়ার পাল নিয়ে একা থাকতেন। একদিন যখন তিনি তার কুঁড়ে ঘরে ফিরলেন, দেখলেন এক যুবতী ও রূপবতী মেয়ে তার দরজার সামনে বসে তার জন্য অপেক্ষা করছে। বৃদ্ধ মেষপালক মেয়েটিকে দেখে তার প্রয়োজন ও দারিদ্র্য বুঝতে পারল এবং সুযোগ বুঝে বলল, আমার সাথে থাকো। মেয়েটি তার প্রস্তাব মেনে নিল, কিন্তু এক রাতে বৃদ্ধ লোকটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। সে তো বৃদ্ধ ছিল, বছরের পর বছর ধরে একা বাস করছিল। সে খারাপ উদ্দেশ্য নিয়ে মেয়েটির ঘরে ঢুকল, যাতে তার জীবনের শেষ ভাগে নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। ঠিক সেই সময় দুজন চোর ভেড়া চুরি করার জন্য এসেছিল এবং জানালা দিয়ে এই দৃশ্য দেখছিল। তারা সেই রাতে এমন একটি খারাপ সিদ্ধান্ত নিল যা সবাইকে হতবাক করে দিল। পাহাড়ের ঢালুতে, যেখানে মাটির বাড়িগুলো ভাঙা দেওয়াল নিয়ে দাঁড়িয়ে আর মাটির সংকীর্ণ গলিগুলো যেন সময় তাদের ভুলে গেছে, সেই গ্রামের একদম শেষ প্রান্তে এক সাধারণ কুঁড়ে ঘরে সত্তর বছর বয়সের এক মেষপালক মোহন বাস করত। তার মুখমণ্ডল গভীর বলিরেখায় ভরা ছিল, প্রতিটি রেখা যেন কঠোর পরিশ্রমের এক একটি গল্প বলত। তার সাদা চুলগুলো পশমের টুপির নিচে ঢাকা থাকত এবং তার গভীর বাদামি চোখ, যা না বলা অনেক গল্প রাখত, তা দিগন্তের দিকে তাকিয়ে থাকত। গ্রামের লোকেরা মোহনকে একজন একাকী এবং সৎ মানুষ হিসাবে জানত। তার ভেড়ার পালই ছিল তার একমাত্র সম্পদ ও সঙ্গী। সে ভেড়ার গম আয় দিয়েই জীবন ধারণ করত। সে নিজে না খেয়েও অভাবী মানুষকে সাহায্য করত। এক সন্ধ্যায় সূর্যাস্তের সময় মোহন মাঠ থেকে ফিরল। তার ভেড়ার পাল চুপচাপ চলছিল আর তাদের গলার ঘণ্টাগুলো মৃদু শব্দ করছিল। ক্লান্তি তার শরীরে বাসা বেঁধেছিল। মাঠে হাঁটার কারণে তার পিঠে ব্যথা করছিল এবং পাহাড়ের বাতাসের ঠান্ডায় তার হাত রুক্ষ হয়ে গিয়েছিল। যখন সে কুঁড়েঘরের কাছে পৌঁছাল, সে অদ্ভুত কিছু দেখল। একজন যুবতী ও সুন্দরী মেয়ে ফ্যাকাশে আর ধুলোমাখা পোশাকে কুঁড়েঘরের দরজার পাশে বসেছিল। তার মুখ ক্লান্তিতে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, কিন্তু তার সৌন্দর্য রস্তার ধুলোর নিচেও ঢাকা পড়েনি। তার পান্না সবুজ চোখগুলো সূর্যাস্তের আলোতে জ্বলজ্বলে রত্নের মতো লাগছিল এবং তার সাদা ত্বক যেন চাঁদের আলো চাইছিল। এই মেয়েটি ছিল রীনা, যার জীবন দুঃখ আর একাকিত্বে ভরা ছিল। মোহন এক মুহূর্তের জন্য থেমে গেল। সে তার লাঠি শক্ত করে ধরল আর ভেড়া ছড়িয়ে পড়ল। শান্ত কিন্তু সতর্ক কণ্ঠে সে বলল, নমস্কার দেবী, আপনি এখানে কি করছেন? রীনা কোনো মতে উঠে দাঁড়াল, নিজের পোশাক ঠিক করল এবং ক্লান্ত ও বিষণ্ণ কণ্ঠে উত্তর দিল, কাকা মোহন, আমি রীনা, নিচের বস্তি থেকে এসেছি। বহু ঘণ্টা হেঁটে এখানে পৌঁছেছি। শুনেছি আপনি ভালো মনের মানুষ, আপনার ছাড়া আমার আর কেউ নেই। তার চোখ জলে ভরে গেল এবং সে হাত জোড় করল। তার সমস্ত আশা তার কথাগুলোর ওপর নির্ভর করছিল। মোহন ভেড়াদের চড়াতে লাগল। তার চোখ রীনার সবুজ চোখের ওপর পড়ল।
আর তার হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে উঠল, কিন্তু দ্রুতই নিজেকে সামলে নিল। কি হয়েছে রীনা, এতদূর কেন এসেছ? তার কণ্ঠস্বর শান্ত ছিল, তবে তাতে দ্বিধা ছিল। রীনা গভীর শ্বাস নিল, অশ্রু তার গাল বেয়ে নামল। কাকা, আমি গরিব। আমার বাবা, যিনি একজন মেষপালক ছিলেন, তিন মাস আগে মারা গেছেন। আমরা আমাদের বস্তির চারণভূমিতে ভেড়া চড়াতাম, কিন্তু তার মৃত্যুর পর গ্রামের লোকেরা আমাকে চড়াতে দিল না।
বলল, অবিবাহিত মেয়ে এখানে একা থাকতে পারে না। আমার ভেড়াগুলোই আমার সব ছিল, কিন্তু এখন হাতে গোনা কয়েকটিই আছে। মা বহু বছর আগে মারা গেছেন। ভাই শহরে থাকে, ভালো চাকরি করে, কিন্তু আমাকে তাড়িয়ে দিয়েছে। এক টুকরো রুটিও দেয়নি। এক প্রতিবেশী মায়া বলল, আপনি একজন সৎ মেষপালক। সে আমাকে পরামর্শ দিল যে আমার ভেড়াগুলো আপনাকে দিয়ে দিই এবং প্রতি মাসে টাকা নিই। আপনি তাদের দেখাশোনা করবেন এবং সংখ্যা বাড়াবেন, যাতে আমি বিক্রি করে জীবন চালাতে পারি। মোহন চুপ হয়ে গেল। সে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল, যেন ভেতরে কোনো এক অভ্যন্তরীণ লড়াই লড়ছিল। রিনার জন্য তার করুণা হল, কিন্তু খারাপ চিন্তাগুলো মনে ঘুরতে লাগল। যুবতী সুন্দরী মেয়ে তার কুড়ে ঘরে, তার একাকিত্বের কি হবে? গ্রামের লোকেরা কি বলবে? মোহন বছরের পর বছর ধরে একা ছিল। তার স্ত্রী পার্বতী যৌবনে মারা গিয়েছিল। তার হৃদয়ে একাকিত্বে ভরা ছিল, কিন্তু ধর্ম ছিল তার ঢাল। সে মাথা নেড়ে বলল, দেবী রীনা, আমি বুড়ো হয়ে গেছি, নিজের ভেড়া সামলানোরও ক্ষমতা রাখি না, তোমার ভেড়া সামলাতে পারব না। রীনা হাঁটু গেড়ে বসল, তার পোশাক মাটিতে ঘষটাল এবং ভাঙা কণ্ঠে বলল, যদি তাড়িয়ে দেন তবে কোথাও জায়গা পাব না, অনাহারে মরে যাব। যদি তাই হয় তবে এখানেই থাকব, নিজের ভেড়া নিজেই চড়াব, সাহায্য করুন। চোখ থেকে বৃষ্টিপাতের মতো অশ্রু ঝরছিল। তার কণ্ঠস্বর মিনতিতে ভরা ছিল। মোহন আকাশের দিকে তাকাল, যেন ঈশ্বরের কাছে নির্দেশনা চাইছিল। রিনার সবুজ চোখ, যা ব্যথা আর আশা নিয়ে ভরা ছিল, তার হৃদয় স্পর্শ করল। অবশেষে সে শান্তভাবে বলল, ঠিক আছে রিনা, তোমার ভেড়া এখানে রাখতে পারো, তবে আমি একা মেষপালক, আমি সামলাতে পারবো না। তুমি থাকো এবং নিজেই দেখাশোনা করো, আমি তোমার জন্য একটা জায়গা তৈরি করে দিচ্ছি। রিনা কৃতজ্ঞ চোখ নিয়ে মাথা নেড়ে বলল, আপনি যা বলবেন কাকা। মোহন তাকে কুড়ে ঘরে নিয়ে গেল। ভেড়ার খোয়ার কাছে একটি মাটির ঘর ছিল, যা ছিল খড় রাখার গুদাম। রিনার সাহায্যে খড় সরানো হলো এবং এক কোণে পুরনো চাদর, বালিশ আর পশমের কম্বল দিল। রিনা ঘরটির দিকে দেখল, তাতে মাটি আর ভেড়ার গন্ধ ছিল, কিন্তু তার কাছে তা স্বর্গ মনে হল। সেই রাতে সে চাদরের ওপর শুয়ে রইল, ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বল, ধন্যবাদ, থাকার জায়গা পেলাম। কিন্তু তার মনে সন্দেহের ছায়া ছিল। মোহনকে ভালো মনে হচ্ছিল, কিন্তু তার একাকিত্বের কি হবে যদি সে কিছু চায় তো? পরের দিন ভোরে মোহন উঠল, জলখাবার খেল এবং ভেড়ার খোয়ারে গেল। রিনা উঠল, পোশাক ঠিক করল এবং উজ্জ্বল সবুজ চোখ নিয়ে বলল, কাকা মোহন, সাহায্য করব? মোহন এক মুহূর্তের জন্য ইতস্তত করল, কিন্তু হ্যাঁ বলল। রিনা ভেড়াদের দুধ খাওয়ালো এবং কুড়েঘর পরিষ্কার করল। মোহন দেখল সে খুব পরিশ্রমী, তার চালচলন নরম ও দয়ালু। সে নিজেকে তিরস্কার করল যে কেন এমন খারাপ চিন্তা করেছিল। সে নিজেকে বলল, মোহন, সতর্ক থেকো। প্রথম দিন মোহন অর্ধেক ভেড়া নিয়ে মাঠে গেল। রীনা তার ভেড়াগুলো নিয়ে মাঠে গেল। মাঠগুলি ছিল বিস্তৃত, সবুজ ঘাসে ঢাকা, মৃদু বাতাস বইছিল। রীনা ভেড়া চড়াচ্ছিল এবং মৃদু কণ্ঠে পুরনো গান গাইছিল, যেন আকাশের বাতাসের সাথে কথা বলছিল। তবে তার মনে হালকা ভয় ছিল, রাতে যদি মোহন পাল্টে যায় তো। দ্বিতীয় দিন প্রবল বৃষ্টি হল, তাই দুজনেই কুড়েঘরের ভেতরে রইল। রীনার
সবজির সাধারণ স্যুপ রান্না করল। মোহন খেল এবং হেসে বলল, খুব ভালো রান্না করেছ দেবী রীনা। রীনা হাসল, কিন্তু সতর্ক থাকল। রাতে যখন সে নিজের ঘরে গেল, তার শ্বাস প্রশ্বাসের শব্দ পাতলা দেওয়াল ভেদ করে মোহনের কাছে পৌঁছাচ্ছিল। মোহন জিগে রইল, ছাদের দিকে তাকিয়ে রইল। লালসা তাকে ঘিরে ধরছিল। সে মনে মনে বলল, মোহন, তুমি সৎ মা এবং তিনি প্রতিদান দেবেন। পরবর্তী দিনগুলোতে মোহন ভেড়া নিয়ে মাঠে যেত, কখনো একসাথে, কখনো বা জঙ্গলে আগুন জ্বালিয়ে রুটি, পনির, ভেড়ার দুধ এবং চা খেত। মোহন রীনাকে খাবার দিত, নরমভাবে তাকাত এবং বলতো, খাও রীনা, ক্লান্ত হয়ে গেছ। রীনা হাসত, কিন্তু সতর্ক থাকত। মোহন তাকে জীবনে এক নেয়ামত মনে করত। তার দয়া বাড়তে লাগল। তবে কখনো কখনো তার চোখ ভারী হয়ে যেত, তার হৃদয়ে কিছু যেন জেগে উঠছিল। একদিন বৃষ্টিতে চারণভূমিতে ভেড়া চড়িয়ে ফেরার পথে রীনা একটি গাছের গুড়ি থেকে পিছলে গেল। গোড়ালি মচকে গেল এবং তীব্র ব্যথা হল, যেন তীর শরীরে বিদ্ধ হচ্ছে। সে ভেজা মাটিতে বসে পড়ল, উঠতে পারল না। তোমার কি হলো রীনা? রীনা ব্যথায় বলল, কাকা মোহন, হাঁটতে পারছি না। মোহন ভাবল, তারপর কষ্ট করে তাকে পিঠে তুলল। মাটি ভিজা ছিল, পা ভারী হচ্ছিল, কিন্তু রীনার ওজন তার পিঠে এক অদ্ভুত কিন্তু প্রিয় অনুভূতি দিচ্ছিল, যা তাকে শক্তি যোগাচ্ছিল। মোহনকে দৃঢ় দেখাচ্ছিল, তার বুড়ো হৃদয়ের ধুকপুকানি ভিন্ন ছিল। কুড়ে ঘরে তাকে চাদরের ওপর বসালো, কাপড় দিয়ে গোড়ালি বাঁধল এবং বলল, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। রীনা অশ্রুভরা চোখে বলল, কাকা মোহন মঙ্গল করুক। কয়েকদিন মোহন তার সেবা করল, খাবার আনত এবং নিজের ভেড়া নিজেই মাঠে নিয়ে যেত। রীনা মনে কৃতজ্ঞতা জানাত, কিন্তু ভবিষ্যতের কোনো নিশ্চয়তা ছিল না। প্রতি সকালে যখন সূর্যের প্রথম রশ্মি কুড়েঘরের কাঠের ফাটল দিয়ে ভেতরে আসত, তখন রীনা মাটির ঘর থেকে উঠত, ফুলেল নকশার হলুদ রঙের চাদর পরত, যা সকালের আলোতে ঝলমল করত। সে ভেড়ার খোয়ারে যেত, ভেড়াদের আদর করে ছুত, দুধ দোহাত এবং মাঠ থেকে তোরা তাজা ঘাস দিত। তার পান্না সবুজ চোখ দিনের আলোতে তারার মতো জ্বলত। মোহন ভেড়া নিয়ে মাঠে যেত এবং রীনাও তার সাথে হেঁটে যেত। বিশ্বাসের সাথে তারা কখনো ঝর্ণার পাশে বসত। মোহন তার রুক্ষ হাত দিয়ে ব্যাগ থেকে রুটি আর খেজুর বের করত এবং রীনার সাথে ভাগ করে খেত। তার চোখ অজান্তেই রীনার উজ্জ্বল মুখের ওপর পড়ত, যা চাঁদের আলো আর বুনো ফুলের স্নিগ্ধতার মতো ছিল। রীনা উষ্ণ হাসি দিয়ে তার বস্তির পুরনো গল্প শোনাত, কিন্তু মনে সবসময় সতর্ক থাকত, যেন সে জানত তার সৌন্দর্য, যা পাহাড়ের পরিষ্কার ঝর্ণার মতো, খারাপ আকাঙ্ক্ষা জাগাতে পারে। রীনার আসার পর সপ্তাহ পেরিয়ে গেল। প্রতি সকালে সূর্য উঠলে সে উঠত,
ভেড়া দোহাত, খাওয়াত এবং মোহনের সাথে মাঠে যেত। ভেড়ার খোয়ারের পাশে খড় রাখার যে ছোট মাটির কুড়েঘরটি ছিল, এখন তা তার বাড়ি ছিল। রীনা নিজের হাতে তা পরিষ্কার করেছিল, এক কোণে বুনো ফুল দিয়ে সাজিয়েছিল যাতে মাটি আর ভেড়ার গন্ধ কম হয়। তবে তার মনে সন্দেহের ছায়া সবসময় ছিল। মোহনকে ভালো লাগত, কিন্তু কখনো কখনো তার চোখ পাল্টে যেত যখন সে রুটি আর দুধের গ্রাস দিত। রীনার বুক দ্রুত ধুকপুক করত এবং আশ্রয় চাইত, কিন্তু অনিশ্চয়তার অনুভূতি যেত না। মোহনও নীরবে এক লড়াই লড়ছিল বছরের পর বছর ধরে।
একাকীত্ব তাকে গভীর কূপের মতো গিলে খাচ্ছিল। ভেড়াদের ছাড়া কোনো সঙ্গী ছিল না। এখন রীনা তার উজ্জ্বল সবুজ চোখ আর সাদা ত্বক নিয়ে তার কুঁড়ে ঘরে আলো ছিল, কিন্তু শয়তানের ফিসফিসানি কানে গুঞ্জন করছিল। সে নিজেকে বলতো, মোহন, রীনা অন্য মেয়েদের মতো না। কিন্তু যখন রীনা মাঠে গান গাইত বা জঙ্গলের আগুনের পাশে হাসত, তখন তার হৃদস্পন্দন দ্রুত হতো। তার দয়া দিন দিন বাড়ছিল, কিন্তু চোখ ভারী হতো। হৃদয়ে কিছু যেন জেগে উঠেছিল। এক অন্ধকার রাতে আকাশ কালো মেঘে ঢাকা ছিল, বাতাস পাহাড়ে গর্জন করছিল। রীনা দিনের দীর্ঘ ক্লান্তিতে মাটির ঘরে ঘুমাচ্ছিল। তার ফুলের চাদর মেঝেতে পড়েছিল এবং চুল কপালে ছড়িয়েছিল। মোহন কুঁড়ে ঘরের মাঝের ঘরে জেগেছিল। বাতাসের আওয়াজ তার কানে চিৎকার করছিল, কিন্তু অন্য একটি আওয়াজ তাকে অস্থির করছিল। রীনার শান্ত শ্বাস প্রশ্বাস পাতলা দেওয়াল ভেদ করে আসছিল। তার হৃদয় দ্রুত ধুকপুক করছিল। শয়তান কানে ফিসফিস করছিল। বছরের পর বছর একা ছিল, আর এখন যুবতী সুন্দরী মেয়ে তার কুঁড়ে ঘরে। সে মনে মনে বলল, শুধু একবার দেখা, ক্ষতি কি, দেখে ফিরে আসব। এই চিন্তাগুলো বিষের মতো ছড়িয়ে গেল। মোহন উঠল। তার পদক্ষেপ শান্ত কিন্তু ভারী ছিল, যেন সে জানত তার যাওয়া উচিত নয়। তবুও সে নিজেকে আটকাতে পারল না। সে কাঠের দরজার ফ্রেমে হাত রাখল এবং এক মুহূর্তের জন্য থামল। তার শ্বাস ভারী ছিল, চোখ অন্ধকারে জ্বলছিল। সে নিঃশব্দে দরজা খুলল। রীনা গভীর ঘুমে মগ্ন ছিল, কিছু শুনতে পেল না। মোহন ভেতরে এক ধাপ বাড়াল। তার বন্ধ চোখ এবং সুন্দর মুখের দিকে তাকালো, যা চাঁদের আলোতে ঝলমল করছিল। তার বুক ড্রামের মতো ধুকপুক করছিল। সে চাপাস্বরে ফিসফিস করে বলল, আর আর এক ধাপ বাড়াল। রীনার চাদর ধরল। হঠাৎ রীনার চোখ খুলে গেল। চাঁদের আলো মোহনের মুখের ওপর পড়ল। তার চোখগুলো জ্বলন্ত কয়লার মতো ছিল। রীনা নিজের জায়গা থেকে লাফিয়ে উঠল। তার শ্বাস আটকে গেল এবং সে বলল, কাকা মোহন, কি হয়েছে? তার কণ্ঠস্বর ভয় আর বিস্ময়ে কাঁপছিল। মোহন এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, যেন নিজের সাথে লড়াই করছিল। তারপর শান্ত কণ্ঠে বলল, রীনা, আমি শুধু দেখতে এসেছিলাম যে তুমি ঘুমাচ্ছ নাকি জেগে আছো। বাতাস খুব জোরে বইছে, ভাবলাম হয়তো ভয় পেয়েছ। কিন্তু তার চোখ মিথ্যে বলছিল। তার দৃষ্টি ভারী ছিল, এমন কিছু যা রীনা ভাবতে পারেনি। রীনা ফুলের চাদরটি টেনে নিল। তার হৃদয় খাঁচায় বন্দি পাখির মতো ধুকপুক করছিল এবং সে বলল, কাকামোহন, আমি ঠিক আছি, যান ঘুমিয়ে পড়ুন। কণ্ঠস্বর কঠোর ছিল,
তবে তাতে ভয় প্রতিধ্বনিত হচ্ছিল। মোহন কাছে এলো, এক মুহূর্ত তাকিয়ে রইল, যেন কিছু বলতে চায়। হাত বাড়ালো, কিন্তু থেমে গেল। বলল, মাফ করো রিনা, ভয় দেখানোর ইচ্ছে ছিল না। সে ঘুরে দাঁড়ালো এবং দরজা বন্ধ করল, কিন্তু তার ছায়া ঘরে থেকে গেল। রিনা সকাল পর্যন্ত জেগে রইল, কাঁদতে থাকল। মোহন এখন তার চোখে সৎ ছিল না, কিছু পাল্টে গিয়েছিল। রিনা সিদ্ধান্ত নিল সে আরও সতর্ক থাকবে, তবে কুঁড়েঘর ছাড়তে চাইল না। ভেড়াগুলোই তার সব ছিল। মোহন তাকে আশ্রয় দিচ্ছিল, তার খারাপ ব্যবহার সত্ত্বেও। পরের সন্ধ্যায় সূর্যাস্তের সময় যখন রিনা কুঁড়ে ঘরে এলো, সে এক অদ্ভুত দৃশ্য দেখল। মোহন বলল, সে রাতে তার কুঁড়ে ঘরে এসে রাতের খাবার খাবে এবং কিছু সময় কাটাবে। রিনা প্রথমে ইতস্তত করল, তারপর হ্যাঁ বলল। যখন সে মোহনের কুঁড়ে ঘরে ঢুকল, তখন অবাক হয়ে গেল। মোহন ঘরটি
দস্তরখান বিছিয়েছিল এবং তার পাশে ফুলের পাপড়ি দিয়ে সাজানো চাদর। রাতটি তাদের বিয়ের রাতের মতো লাগছিল। রিনার হৃদয়ে কিছু হল, যেন এই রাতটি অন্য রাতগুলোর থেকে আলাদা। তাদের অগোচরে দুই বন্ধু পাহাড়ের অন্ধকারে ঘুরছিল। কয়েক রাত ধরে তারা মোহনের ভেড়ার ওপর নজর রাখছিল এবং কুঁড়ে ঘরের জানালা থেকে প্রদীপের আলো তাদের মনোযোগ আকর্ষণ করল। একজন ফিসফিস করে বলল, হয়তো মেষপালক জেগে আছে, জানালা দিয়ে দেখি। তারা জানালার কাছে এলো এবং ফাটল দিয়ে দেখল। দৃশ্যটি তাদের চুরির পরিকল্পনা এক মুহূর্তের জন্য ভুলিয়ে দিল। বৃদ্ধ মেষপালক মোহন রিনার পাশে বসেছিল, তার হাত ধরে প্রেমিকের মতো কথা বলছিল, যা মাঝে মধ্যে থেমে যাচ্ছিল। মৃদু আলোতে রিনার সৌন্দর্য এবং মোহনের আবেগপূর্ণ দৃষ্টি তাদের অবাক করে দিল। এক চোর ফিসফিস করে বলল, এই বুড়ো প্রেমে পড়েছে। অন্যজন হেসে বলল, অপেক্ষা করো, দেখি কি হয়। মোহন কাছে এলো, যেন কিছু করতে যাচ্ছে, কিন্তু হঠাৎ ভেড়ার কুকুরগুলো অপরিচিত গন্ধ পেয়ে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। আওয়াজ উপত্যকায় প্রতিধ্বনিত হল এবং মোহন ও রিনা নিজের জায়গা থেকে লাফিয়ে উঠল। মোহন লাঠি ধরল এবং বাইরে চিৎকার করল, কে ওখানে? চোরেরা অবাক হয়ে জঙ্গলের দিকে দৌড়াল এবং কুকুরগুলো তাদের পিছু নিল। রিনা অশ্রুভরা চোখে মোহনের দিকে তাকাল এবং বলল, মোহন, আমি সত্যি এখানে থাকতে পারব না, আমার সম্মান চলে গেল। মোহন লজ্জায় মাথা নত করল এবং বলল, ভয় দেখানোর ইচ্ছে ছিল না, শয়তান আমাকে বিভ্রান্ত করেছিল। কিন্তু রিনার বিশ্বাস ভেঙে গিয়েছিল। পরের দিন সে তার জিনিসপত্র গুছিয়ে নিল, ভেড়াগুলো এক গ্রামবাসীর কাছে বিক্রি করল। যে সামান্য টাকা পেল তা নিয়ে নিজের বস্তিতে ফিরে গেল। পথে কাঁদতে থাকল এবং নিজের ভাগ্যের জন্য। দ্রুতই তার ভেড়াগুলো শেষ হয়ে গেল এবং সে আবার একা হয়ে গেল। তার হৃদয় ভাঙা এবং সে গৃহহীন। চোরদের ভেড়া চুরি করার ব্যর্থতা তাদের হৃদয়ে ক্ষত রেখে গেল। তারা মোহনকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন তারা গ্রামে সেই রাতের গল্প ছড়িয়ে দিল। গ্রামের লোকেরা অবাক হল এবং মোহনের উপর ক্ষিপ্ত হল। কয়েকদিন পরে তারা খারাপ উদ্দেশ্য নিয়ে ফিরে এলো। ভালো পোশাক পরে এলো, পুরনো ক্যামেরা আর মাইক নিয়ে এলো, যা তারা কোঠা থেকে ধার করেছিল, এবং সাথে একজন ড্রাইভার ও একটি ট্রাক। একজন মোহনের কুঁড়েঘরের কাছে এলো এবং হেসে বলল, নমস্কার কাকা মোহন, আমরা টিভি থেকে এসেছি, মেষপালকদের জীবন নিয়ে তথ্যচিত্র বানাতে চাই। আপনি একজন মেষপালক, আমাদের দেখান আপনি কিভাবে ভেড়া পাহাড়ে নিয়ে যান। মোহন খুশি হল এবং তাদের পরিচয় নিয়ে সন্দেহ করল না।
তারা বলল, আপনার ভেড়া ট্রাকে তুলুন, যেমন স্থানান্তরের সময় করেন, আর আমরা প্রতিটি পদক্ষেপের দৃশ্য ধারণ করব। চলচ্চিত্রটি আগামী বৃহস্পতিবার সন্ধে আটটায় দেখানো হবে। আমরা ট্রাকটি দূরে নিয়ে যাব এবং আপনাকে ক্যামেরাবন্দি করব। শুধু হাত নাড়ুন। মোহন ভেড়া ট্রাকে তুলল এবং হেসে হাত নাড়ল, কিন্তু চোরেরা ট্রাকটি দ্রুত চালিয়ে দিল এবং সমস্ত ভেড়া নিয়ে পালাল। মোহন চিৎকার করল এবং তাদের পিছনে ছুটল, কিন্তু তার পা তার সাথে দিল না। সে কুঁড়ে ঘরে ফিরে এলো, মাটিতে বসে কাঁদতে লাগল। তার সারা জীবনের পরিশ্রমের ভেড়াগুলো চলে গেল। মোহন, যার হারানোর আর কিছু ছিল না, দিন দিন দুর্বল হতে লাগল। মাসখানেক পর সে খালি।
কুড়ে ঘরে একাকিত্ব আর আফসোস নিয়ে মারা গেল। গ্রামের লোকেরা বলল, মোহনের উচিত হয়নি নিজের আর গ্রামের সম্মান নিয়ে খেলা করা ছিলেন এবং এই সাজা দিলেন। রিনা গ্রামের এক মহিলার কাছ থেকে নিজের গল্প শুনল এবং তাকে তার বাড়িতে কাজে রাখল। ধীরে ধীরে রিনা নতুন জীবন শুরু করল। ভালো হৃদয়ের ভেতরেও খারাপ উদ্দেশ্য ছায়া ফেলতে পারে। কখনো কারো সম্মান নিয়ে খেলা করবেন না, বিশেষ করে একজন মহিলার সম্মান নিয়ে দেবেন। এই গল্প আমাদের নৈতিক শুদ্ধতা বজায় রাখা, লালসাকে নিয়ন্ত্রণ করা এবং অন্যদের সম্মান রক্ষা করার গুরুত্ব বোঝায়, কারণ আমাদের কর্মের হিসাব আমাদের এই জীবনেই দিতে হয়। বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।